একটু সমস্যা, আজকে যাইতাম আমি দাঁতের ডাক্তারের টাইম, যার কারণে আমি যাইতে পারলাম না আপনারা লগে আর কি। পরবর্তী সময় আমি যাওয়ার চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা সবার? আশা করি আপনারা সব ভালো আছেন। আর আজকে থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝেছেন আজকে আমরা কই যাইরাম। আজকে আমরা যাইরাম শ্রীমঙ্গল মাধবপুর লেক। আমরা এলাকার সব ভাই আইন মিলে আমরা আজকে যাইরাম শ্রীমঙ্গল মাধবপুর লেক। শুভ সকাল। আর আজকের দিনটাও সুন্দর ও আনন্দময়। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার লাগি অনুরোধ রইল সবার কাছে, আর দেরি না করিয়া চলো আজকের ভিডিওটা শুরু করি। আমার লগে আছেন শাকিল ভাই ও জুবের ভাই। কিছু সময়ের মধ্যে বাস ছাড়া হইব, এখনো অনেক আইসইন না, যার কারণে জুবের ভাই মাইকও ভাই তারারে ডাক দিরা যাতে তারা তাড়াতাড়ি আইন। আর এমনিও দেরি হয়ে গেছে আমরা।
অন্যতম সদস্য রাসেল ভাই, সৈফুল ভাই এবং রাব্বি ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি তাড়াতাড়ি আমাদের গাড়িতে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিবে।
বাসর সব আইতে একটু দেরি হয়, যার কারণে আমরা ছবি তোলা নিয়ে ব্যস্ত আসলাম। এই সাইডে আমার লগে আছেন তামিম, মাহি, নাইম, রিফাত, সারিয়া, শাকিল ভাই। ও দেখ আমরা সকালের নাস্তা ব্রেড আর কলা। আর কিছু সময়ের মধ্যে বাস ছাড়া হইব, যার কারণে সব সবর সিটও বই যাইরা। অবশেষে সব আইছেন। এখন আমরা মাধবপুর লেকের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে পারা গাড়িটা স্টার্ট হইছে। এখন আস্তে আস্তে আমরা এখন সামনের দিকে আগাইলাম। ও দেখো ভিতরের অবস্থা, সব সবর জায়গাত গিয়া বই গেছেন। এই মুহূর্তে আমরা আছি এখন শাহপরান গেট। শাহপরান গেট থেকে আমরা বাইপাস হইয়া মাধবপুর লেকের উদ্দেশ্যে রওনা দিব।
আমরা মাঝে একটা গান উপস্থাপন করবো। আমরা সর্বকালের সর্বপ্রিয় আমাদের সঙ্গীত শিল্পী মোহাম্মদ রাহুল চৌধুরী একটি সঙ্গীত পরিবেশন করবেন। সবাই করতালি হাত দিয়ে।
তোমার
কালা কালা রং সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি।
এবারে গাঞ্জা খাইয়া আইবে দেখতে পারে, দেখে তোমার আগুন জ্বলে, আছে তোমার দেখতে পারে, দেখে তোমার জ্বলে, আইবাই না রে বন্ধু আর আইবাই না।
এখন সবর ছবি তুলে হইব, যার কারণে সব গাড়ি থেকে লামছেন, দেখতে পারে আপনারা। তারপরে সকালের নাস্তা দেওয়া হইল ব্রেড আর কলা। যে যতটা পারেন খাইতে পারবা, কোনো সমস্যা নাই। কিন্তু রে বাবা ইয়ান রাহুলের ইটা মানা যায় না, দুইও হাত ভরা ব্রেড দিয়া দেখতে পারা আপনারা, তবু হে কইব খাইছি না। এই মুহূর্তে আমরা আছি বধ্যভূমি। এখানেও আমরা মাত্র ত্রিশ মিনিট আসলাম, সবে ছবি তোলা নিয়ে ব্যস্ত আসলা। তারপরে আমরা বধ্যভূমির সাইডে রাবার বাগান আছে, ওখানে আমরা গেলাম দুপুরের খাবার খাওয়ার। এখানেও দেখতে পারা সবে সবর খাবার খাইরা। আর আমরা মাত্র কয়জন রয়েছি, আমরা এখনো খাইছি না। এখন সুন্দর একটা জায়গা দেখে আমরা বই গেলাম খাবার খাওয়াত। এখন দেখতে পারা এই সাইডে গবেষক নাহিদ ভাইয়ের রাবার বাগানে গিয়েও গবেষণা চলে।
গবেষক নাহিদ।
ও দেখ তাইন কিতা করেন এখন।
তোরা খাইয়া দাও সাইন, খাও না।
ফালাই লাগু তুলিয়ানো লাগাইছি সুন্দর করে ও দেখো করছে।
খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। এখন আমরা যাইরাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। অবশেষে আমরা গন্তব্য স্থানে পৌঁছে গেছি। কিছু সময়ের মধ্যে আমরা লেকও প্রবেশ করবো। ও দেখুন আমরা বাইআইন, মানে আমরা কতজন আছি। অবশেষে আমরা মাধবপুর লেকের ভিতরে আমরা প্রবেশ করলাম। আর রে ভাইয়াইন, আসলেই অনেক সুন্দর জায়গা মাধবপুর লেক।
ফাল মারো, ফাল মারো, মারো ফাল। হ্যাঁ হাত কি অবস্থা?
এই পানি দেখে মনে হতেছে আমি গোসল করি। এত হস্তানি ফাইলাই ভাই আমার মন না বন্ধু রে, আমার মাধবপুর রে, তোমার রং দেখিয়া আমার জানে হর গোসল করতাম রে আমার মাধবপুর।
অবশেষে আমরা শ্রীমঙ্গল মাধবপুর লেক আইয়া পৌঁছে গেছি। বাউলা সঙ্গীত লগে আমরা।
পা পা করে সামনে গিয়ে একটা শর্ট ক্লিপ নিলাম। মাধবপুর আইছি আর শর্ট ক্লিপ নিতাম না এমন কোনো কথা হয়নি। আদিল চাচা আসলে অনেক মজার মানুষ, তাই সব সময় সব হাসি খুশি রাখার চেষ্টা করেন। মাধবপুর গিয়েও তাই সব সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করছেন। যত সময় যায় তত আমরার মানুষ কমের, সব ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই জায়গাতে ইয়ে উবাইলে খুব সুন্দরভাবে মাধবপুর লেক দেখা যায়।
এই মুহূর্তে আমরা কই আছি রাহুল?
মাধবপুর ল্যান্ড
মাধবপুর লেঞ্চ। লেঞ্চ কোন?
ও স্যার আইতা
মাধবপুর লেক।
মাধবপুর ল্যান্ড।
আমরা কোন সময় বার হইছিলাম?
ও গুনতে খালি আইছি আর খাইছি না, খাওয়াইছে না
আচ্ছা, দোকানও কিতা খাইলে যে এবার দোকানও
ভাত পুত কিচ্ছু খাইছি না।
ভাত খাওয়া লাগেনি?
দুই হাজার টাকা দিছি।
এমডি সাইফুল ইসলাম চাচার ভিডিও চলে।
আর চাচা পিছে পিছে যাইও না মানুষের ভিডিও চলে। হ্যাঁ, জিবের লগে কিন্তু পিছে পিছে যাইব। হ্যাঁ,
বাইরে ডেঞ্জারাস এরিয়া।
আর ও দেখুন ভাই তারার অবস্থা, তারা একলা একলা ছবি তুলরা নিরাই জায়গা তাইয়া। আমরাও ছবি তোলার লাগি এখন একটা জায়গায় আইছি। আমার লগে আছেন জুবের ভাই, শাকিল ভাই ও তামিম। আমরা এখন ছবি তুলমু।
আর ছবি তোলা শেষ, এখন আমরা যাইরাম চা পাতার ঝালমুড়ি খাওয়াত। আমিও প্রথম খাইলাম চা পাতার ঝালমুড়ি। যাই হোক, আমার কাছে চা পাতার ঝালমুড়ি ভালো লাগছে। আর অবশ্যই আপনারা আইলে খাইয়া একটু দেখবা আপনার কাছে কিলা লাগে। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা নিচে যাইরাম গিয়া, গাড়ি ছাড়ার সময় হয়ে গেছে। আপনারা ও যে জায়গাটা দেখরায় এখানে অনেক পরিমাণের ঠান্ডা লাগছিল। সব জায়গা থেকে এই যে এই সাইড যেটা আসলো এই জায়গা অনেক বেশি ঠান্ডা লাগছে। আর পানির মাঝে আছে শাপলা ফুল। যাই হোক, এখন যাওয়ার পালা, কিন্তু যাওয়ার আগে I love Kamalganj ওর একটা ভিডিও করিয়া যাই। তো একটা শর্ট ভিডিও বানাইমু আর কি কামালগঞ্জ। তো দেখতে পারা কামালগঞ্জ খুব সুন্দরভাবে তারা এখানে তৈরি করছেন। আদিল চাচার পক্ষ থেকে শশায়, আমরা সিলেটি ভাষায় কিরা হই, এখন কিরা খাইমু। এখানে আইয়া দেখি গরম গরম পেঁয়াজি লামানি হয়েছে, যার কারণে আমার চাচাইকে বেশি আইছেন। Good bye Madhabpur lake. S K Sony চাচার লগে জরুরি কথাবার্তা হইয়া যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর ও গাড়িটা যেটা দেখা জিপ গাড়ি, এটা আমার এস কে সনি চাচার আসলো। তাই এখন একটু বালা দাম পাইছেন, যার কারণে এটা এখন বেশি আইছেন। যাই হোক, গুড বাই মাধবপুর। গাড়িতে ইয়া বোয়া মাত্র অনেকর চকুত ঘুম আইছে, আর তারা বেশ সময় ঘুমাইতে পারছে না। উলির লগে সবর ঘুম ভাঙি গেছে, এমনভাবে উলি হয়েছে দেখতে পারা আপনারা।
আমি কোন বন্ধু সখী গো, আমি কোন ফুলের ভ্রমরা। বন্দে আমারে বানাইছে, সোনার বন্দে আমারে দিওয়ানা বানাইছে।
ও দেখুন আমার তিন বড় ভাই রাব্বি ভাই, কাউসার ভাই, জাবের ভাই। মিস করলাম খালেদ ভাই, নাইম ভাই ও মেহরাব রে। আপনারা তাহলে অনেক সুন্দর হইতো। যাই হোক, আজকে টিকটক আর জাবের ভাইয়ের শরীরের অবস্থা খুবই খারাপ, লং ড্রাইভ হইছে, যার কারণে ভাইয়ের শরীরটা ভালো নাই। আর কিছু সময়ের মধ্যে আমরা আমরা এলাকাত ঢুকমু। সব গাড়ি থেকে লামিয়া বাসার যাই রাখি, সবর বিশ্রামের প্রয়োজন। সব ভালো থাকবা, সুস্থ থাকবা।
আসসালামু আলাইকুম।